Is the country that's now brimming with anti-India sentiments. Even effigies of Narendra Modi have been burnt in Nepal.
Hundreds of students gathered in Nepal's capital on Friday, forming a human chain against an official blockade by India.
দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতি দিন দিন আরও জটিল হয়ে উঠছে। ভারতের প্রতিবেশী দেশগুলো একে একে নিজেদের নীতি পরিবর্তন করছে এবং ভারতের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্কগুলোকে চ্যালেঞ্জ জানাচ্ছে। কেন ভারত তার দীর্ঘদিনের মিত্রদের হারাচ্ছে, কী কারণে এই অঞ্চলে ভারতের প্রভাব কমে যাচ্ছে, আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো বিস্তারিত বিশ্লেষণ করব। ভারত দীর্ঘদিন ধরে দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশ হিসাবে তার অবস্থান ধরে রেখেছে। রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক ক্ষেত্রে ভারতের আধিপত্য স্বীকার করতে বাধ্য হয়েছে দক্ষিণ এশিয়ার ছোট দেশগুলো। কিন্তু গত কয়েক দশকে ভারতের এই আধিপত্যের কারণে অনেক দেশ নিজেদের নিরাপত্তা এবং সার্বভৌমত্বের প্রতি হুমকি অনুভব করতে শুরু করেছে। উদাহরণস্বরূপ নেপালের সাথে ভারতের সম্পর্ক। নেপাল সবসময় ভারতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রাখার চেষ্টা করেছে, কিন্তু ভারতের হস্তক্ষেপমূলক পররাষ্ট্রনীতি নেপালকে ক্রমশ দূরে সরিয়ে দিয়েছে। দু হাজার পনেরো সালে নেপালের নতুন সংবিধান প্রণয়নের সময় ভারত যেখানে নিজের ইচ্ছা চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল, যা নেপালের অভ্যন্তরীণ রাজনীতিতে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করেছিল। এমনকি নেপালের উপর অর্থনৈতিক অবরোধ আরোপ করেছিল ভারত, যা নেপালের জনগণের মনে ভারতের প্রতি নেতিবাচক মনোভাব তৈরি করেছে।
Nepal is the country that's now brimming with anti-India sentiments. Even effigies of Narendra Modi have been burnt in Nepal.
শুধু নেপাল নয়, শ্রীলঙ্কার ক্ষেত্রেও ভারতের আধিপত্যের চেষ্টা ব্যর্থ হয়েছে। দু হাজার নয় সালে তামিল বিদ্রোহীদের বিরুদ্ধে যুদ্ধে শ্রীলঙ্কার জয়লাভের পর ভারত শ্রীলঙ্কার অভ্যন্তরীণ রাজনীতিতে প্রভাব বিস্তারের চেষ্টা করে, কিন্তু শ্রীলঙ্কা চীনের সাথে অর্থনৈতিক এবং কৌশলগত সম্পর্ক গড়ে তুলে ভারতের প্রভাব কমানোর চেষ্টা করে। চীন তাদের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের মাধ্যমে শ্রীলঙ্কার অবকাঠামোগত উন্নয়নে ব্যাপক বিনিয়োগ করে, যা ভারতের উদ্বেগ বাড়িয়েছে। এখন যদি আমরা চীনের প্রভাবের কথা বলি, তাহলে দেখা যায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে চীন অত্যন্ত কৌশলগতভাবে নিজেদের অবস্থান শক্তিশালী করছে। চীনের অর্থনৈতিক শক্তি এবং তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের প্রকল্পগুলো দক্ষিণ এশিয়ার অনেক দেশকে প্রভাবিত করছে। পাকিস্তানের কথা বলে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর দক্ষিণ এশিয়ার সবচেয়ে আলোচিত প্রকল্পগুলোর একটি। এই প্রকল্পের মাধ্যমে পাকিস্তান চীনের অর্থনৈতিক সহায়তা এবং অবকাঠামোগত উন্নয়ন লাভ করেছে, যা তাদের অর্থনীতিকে উল্লেখযোগ্যভাবে মজবুত করেছে। পাকিস্তান শুধু অর্থনৈতিকভাবেই নয়, সামরিক এবং কৌশলগত দিক থেকেও চীনের ঘনিষ্ঠ মিত্র হয়ে উঠেছে, যা ভারতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শ্রীলঙ্কার ক্ষেত্রে চীনের ঋণ দিয়ে নির্মিত হাম্বানটোটো বন্দর চীনকে এই অঞ্চলের কৌশলগত সুবিধা দিয়েছে। যদিও এই প্রকল্প নিয়ে অনেক বিতর্ক রয়েছে, তবে এটি পরিষ্কার যে চীন দক্ষিণ এশিয়ায় দীর্ঘমেয়াদী প্রভাব বিস্তারের কৌশল নিচ্ছে।
নেপালের ক্ষেত্রেও চীনের প্রভাব বাড়ছে। নেপাল এখন চীনের সাথে বেশ কয়েকটি অবকাঠামোগত উন্নয়ন প্রকল্পে অংশগ্রহণ করছে। চীনের বিনিয়োগ এবং সহায়তার ফলে নেপাল তার ঐতিহ্যবাহী ভারতকেন্দ্রিক পররাষ্ট্রনীতির পরিবর্তন করে চীনের দিকে ঝুঁকছে। মালদ্বীপেও চীনের উপস্থিতি উল্লেখযোগ্যভাবে বেড়েছে। মালদ্বীপের প্রাক্তন প্রেসিডেন্ট আবদুল্লাহ ইয়ামিনের শাসনামলে চীন মালদ্বীপের সঙ্গে বেশ কয়েকটি অবকাঠামোগত চুক্তি করে। এতে ভারতের সঙ্গে মালদ্বীপের সম্পর্ক কিছুটা দুর্বল হয়ে পড়ে, যদিও বর্তমান প্রশাসন ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে উনিশশো পঁচাশি সালে SAARC গঠন করা হয়েছিল। তবে গত কয়েক দশকে এই সংস্থাটি কার্যত অচল হয়ে পড়েছে। এর প্রধান কারণ হল ভারত এবং পাকিস্তানের মধ্যে চলমান বৈরিতা। SAARC এর মূল বৈঠকগুলো প্রায়শই ভারত বা পাকিস্তানের দ্বন্দ্বের কারণে বন্ধ হয়ে গেছে, যা অন্যান্য সদস্য রাষ্ট্রগুলোকে হতাশ করেছে। এই কারণে অনেক দেশ SAARC ছাড়াও অন্য আঞ্চলিক সংস্থায় যোগ দেওয়ার চেষ্টা করছে। উদাহরণস্বরূপ, চীনের নেতৃত্বাধীন সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের প্রতি আগ্রহ দেখাচ্ছে দক্ষিণ এশিয়ার অনেক দেশ। এছাড়াও চীন এবং দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্কও জোরালো হচ্ছে, যা সার্কের গুরুত্ব কমিয়ে দিচ্ছে। ভারতের একটি উল্লেখযোগ্য সমস্যা হল প্রতিবেশী দেশগুলোর অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করা। নেপালের সংবিধান সংশোধন নিয়ে ভারতের চাপ, মালদ্বীপের রাজনৈতিক অস্থিরতার সময় ভারতের হস্তক্ষেপের অভিযোগ এবং শ্রীলঙ্কার তামিল ইস্যুতে ভারতের অবস্থান, এই সব কিছুই ভারতের সম্পর্ক নষ্ট করেছে। এই ধরনের হস্তক্ষেপের ফলে প্রতিবেশী দেশগুলো ভারতের প্রতি আরও দূরে সরে যাচ্ছে। তারা নিজেদের সার্বভৌমত্ব এবং রাজনৈতিক স্থিতিশীলতার প্রতি হুমকি হিসাবে ভারতের ভূমিকা দেখছে। অর্থনৈতিকভাবে ভারতের বাজার দক্ষিণ এশিয়ার দেশগুলোর জন্য বড় হলেও অনেক দেশ মনে করে যে তারা ভারত থেকে পর্যাপ্ত সুবিধা পাচ্ছে না। ভারতের বাজারে প্রবেশ করতে নানা রকম শুল্ক এবং অশুল্ক বাধা রয়েছে, যা প্রতিবেশী দেশগুলোর অর্থনীতির ওপর নেতিবাচক প্রভাব ফেলছে। পাশাপাশি ভারতের অর্থনৈতিক বৃদ্ধির হার বিগত কয়েক বছরে অনেকটাই ধীর হয়েছে। এর ফলে ভারত নিজেও অর্থনৈতিকভাবে প্রতিবেশী দেশগুলোকে সহায়তা করতে পারছে না, যেমনটি চীন করতে পারছে। উদাহরণস্বরূপ, শ্রীলঙ্কা যখন ঋণ সংকটে পড়ে তখন চীন তাদের দ্রুত আর্থিক সহায়তা দেয়, কিন্তু ভারত সেই তুলনায় কম সহায়তা করতে পেরেছে। ভারতের দক্ষিণ এশিয়ায় বন্ধু হারানোর পেছনে বহু কারণ রয়েছে। প্রতিবেশী দেশগুলোর সার্বভৌমত্বের প্রতি ভারতের হস্তক্ষেপ, চীনের ক্রমবর্ধমান প্রভাব, সার্কের অকার্যকরতা এবং অর্থনৈতিক প্রতিযোগিতা, এসব কারণগুলো ভারতের কৌশলগত অবস্থানকে দুর্বল করে তুলছে এবং প্রতিবেশী দেশগুলোকে নতুন বিকল্প খুঁজতে বাধ্য করছে। তবে ভারতের জন্য এখনও সুযোগ রয়েছে। আঞ্চলিক সহযোগিতা ও কূটনৈতিক সম্পর্ক পুনরুদ্ধারের মাধ্যমে ভারত আবারও এই অঞ্চলে তার প্রভাব পুনঃপ্রতিষ্ঠিত করতে পারে। এর জন্য ভারতের প্রয়োজন হবে একটি স্থিতিশীল এবং বন্ধুত্বপূর্ণ পররাষ্ট্রনীতি, যা তার প্রতিবেশীদের প্রতি আরও সংবেদনশীল হবে। ভারতের এই আঞ্চলিক সম্পর্কগুলো পুনরুদ্ধার করার জন্য কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? কমেন্টে আপনার মতামত জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।